আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। তো যে জায়গা থেকে লাইভে এলাম, ডিস্ট্রিক্ট হচ্ছে হাসান, আর প্রপার হাসান থেকে এইটা মোটামুটি পঁচিশ তিরিশ কিলোমিটারের মতো দূরত্বে আমি আছি। তো বাংলা চ্যানেলে দুদিন ভিডিও দেওয়া হয় না, দুদিন তিন দিন হতে চলল। তার কারণ হচ্ছে যে সময় না পাওয়ার জন্যে দিতে পারিনি। আর হিন্দি চ্যানেলে আপলোড হয়েছে, বেঙ্গালুরু মান্ডির ভিডিও আপলোড করেছি, আর হাসানের ভিডিও দুটো ভিডিও ছাড়া হয়েছে। আর আমি এসে তো সকাল থেকে, সকালে বেরিয়েছি, সকাল থেকে তো মোটামুটি ছুটে বেড়াচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। ফিট আছি, ফাইন আছি, কিন্তু হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এই দেখুন মাঠে আছি, আর এদিকে দেখাই লরি লোড হচ্ছে। দাঁড়ান পুরোটা দেখিয়ে দিই। আলু লোড হচ্ছে, এই দেখুন, এই দেখুন। আর সামনে দেখুন পাহাড়। এর আগে একটা পাহাড়ের ধারে, পাহাড়ের মানে ওই পারে, পাহাড় বড়, পাহাড়ের ওই পারে আমি ছিলাম, ওই পার থেকে ভিডিও বানানো হয়েছে। কুড়ি বস্তা আলু নেওয়ার ভিডিওটা দেখাবো। মিলন মণ্ডল, কুড়ি বস্তা, বুঝতে পারলাম না। গোটা এরিয়ার ভিডিওটা দেখতে কত বস্তা? ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই লাটটা মোটামুটি কম বেশি চারশো সত্তর প্যাকেট এই গাড়িটায় লোড হবে। চারশো সত্তর প্যাকেট লোড হবে। আর মাঠ থেকে তেইশ চব্বিশ টাকা কিলো দাম আছে মাঠে, দাম ল্যাংটা।
ಇಲ್ಲ, ನಮ್ದು ಇತ್ತಲ್ಲ ನೂರ ಇಪ್ಪತ್ಮೂರು, ಇನ್ನೂರು ಇಪ್ಪತ್ಮೂರು. ನಿಮ್ದು ಇತ್ತಾಗಿ.
মোটামুটি হাসানের দাম বেড়েছে। আর এই মুহূর্তে হাওয়াটা আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আপনাদেরকে যেটা দেখানোর জন্য লাইভে এলাম, তার কারণ হচ্ছে আমাকে আর একটু ওই দিকে যেতে হবে, বা একটু ব্যাকে আপনাদেরকে দেখি, একটু ব্যাকে দেখলেই বুঝতে পারবেন একদম পাহাড়ের কোলে চলে যাচ্ছি। এই যে লাটটা আছে, তিনটে জমি, এখানে বড় বড় জমি, জমি বড় বড়। এর আগে আমি যে জমির ভিডিও বানিয়ে রেখেছি ওটা হিন্দি বাংলা দুটো ভাষাতেই চলবে। তো এই আলু জমির পাশে হচ্ছে ভুট্টা, আর এই যে জমিতে আলু তোলা হয়েছে, আলু তুলে চাষি যেটা চাষ করবে সেটা হচ্ছে রাগি আর হচ্ছে মক্কা। রাগি, মক্কা, বাজরা এসবের চাষ হবে। আর মোটামুটি পাশের জমিতে মক্কা দেখতে পাচ্ছেন। আর কিছু জমিতে আলুর চাষ হয়েছে, কিছু জমিতে হয়েছে মানে এই দশ দিন পনেরো দিন, সেটা পার্সেন্টেজের হিসাবে ধরলে কত হবে? পার্সেন্টেজের হিসাবে ধরলে মানে খুব বেশি করেই ধরছি, বেশি করে ধরলে আপনি ধরুন পাঁচ পার্সেন্ট, ম্যাক্সিমাম ধরলে পাঁচ পার্সেন্ট। আর পাহাড়ের গায়ে আসার চেষ্টা করছি এই কারণেই, নিচে থেকে নিচু থেকে উঁচু, মানে এখানে হচ্ছে শুধু আপ আর ডাউন, উঁচু আর নিচু। আর এই পাশে একটা ভুট্টার ক্ষেত আছে। তবে একটা মিরাকেল সরাসরি আপনাদেরকে লাইভে দেখাই। হ্যাঁ, যে ইউটিউবে ইউটিউবে বিভিন্ন রকম দেখা যায় একটা ভুট্টা গাছে অনেকগুলো ধরেছে। এইটা আমি আপনাদেরকে যেটা দেখাতে পারি, একটা গাছে দুটো, একটা গাছে দুটো দেখুন, ওইটাতেও দুটো, এইটাতেও দুটো, এটাতেও দুটো।
বেশিরভাগই একটা, মাঝে মধ্যে মাঝে মধ্যে এক আধটা জমিতে দুটো আছে, এক আধটা গাছে দুটো, কিন্তু তিনটে আমি দেখতে পাচ্ছি না কোনো গাছে, দুটো পর্যন্ত হায়েস্ট। এবার আমাদের কমেন্টটা পড়ি। শাহাদুল মন্ডল উনি বলছেন আমি পাগল। হ্যাঁ, মনে হতে পারে, না হওয়ার কি আছে? পাগল না হলে ইউটিউব চ্যানেল খুলি, পাগল না হলে আলু ব্যবসা করে? যত পাগল আছে, যত আলুর সঙ্গে যুক্ত, কোল্ড স্টোরেজ মালিক, আলু ব্যবসায়ী, পাঞ্জাব বীজ ব্যবসায়ী, ছোট ব্যবসা থেকে বড় ব্যবসা, ছোট চাষি থেকে বড় চাষি, সবাই হচ্ছে পাগল। তার কারণ জানে যে লাগলে ছক্কা আর না লাগলে আউট, ক্লিন বোল্ড, এটা সবাই জানে। তো লাইভে যখন এলাম, আপনাদের প্রিয় এক ব্যক্তির কথা আমি বলি, যেটা আমি ভিডিওতে বলবো বলেছিলাম। দাদা দাম কবে হবে? দাম তো বাড়ছে। আমি বলেছিলাম বিশ তারিখের পর থেকে মার্কেট বাড়বে, দাম তো বাড়ছে। কালকেও বেড়েছে, আজকেও বেড়েছে, আগামীকালও বাড়বে, পরশুও বাড়বে। ছাব্বিশ তারিখ পর্যন্ত স্টোর খোলা থাকবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত বাড়বে। তারপরে পূজায় বন্ধ, বন্ধর পর আবার এই দেখুন পাহাড়ের ধারে এই সমস্ত যে জমিগুলো আছে, আমি আরও এলাম যে আপনাদেরকে যাতে দেখাতে পারি যে এই সাইডে নতুন মক্কা বা ভুট্টার চাষ হয়েছে, কিন্তু সেটা আমি দেখাতে পারলাম না। না মানে ওই ওই দূরে কিছু আছে, তো ওগুলো মক্কা বা ভুট্টা হতে পারে। পাহাড়ের ধারে আমি এখান থেকে পরিষ্কার বুঝতে পারছি, আপনারা ফোনে অতটা বুঝতে পারবেন না। হ্যাঁ, ওইখানে তো মক্কা চাষ হয়েছে, বাজরা রাগির চাষ হয়েছে। হ্যাঁ, যে কথাটা আপনাদেরকে বলতে চাই, যে কথাটা বলতে চাই যে একটু তাড়াতাড়ি আমাকে হেঁটে গাড়ির কাছে যেতে হবে, তার কারণ ওই সাইডটা আমার বাঁ দিকটায় বৃষ্টি নেমেছে, বৃষ্টি আমার কাছে চলে এলো। এখানে হচ্ছে কাশ্মীরের মতো যখন তখন বৃষ্টি, যখন তখন মেঘ, এই মেঘ এই বৃষ্টি।
তো পাহাড়ি মাটি লাল নাকি? লাল তো অবশ্যই লাল, এসব পাথর দেখতে পাচ্ছেন ভাই, সব লাল পাথর, মাটি লাল, আলু লাল, সব লাল। আর ওনাটা হচ্ছে তো পাহাড়ের ওপরে। বন সর্বত্র কত যেতে পারে, আলুর দাম বাড়বে এই পর্যন্ত বলতে পারবো। সর্বোচ্চ বলার তো লোক আছে। হ্যাঁ, এবারে বলি, উত্তরবঙ্গের এক ভদ্রলোক, তিনি আলু নিয়ে মহাজ্ঞানী, বিশাল জ্ঞানী, বিভিন্ন চ্যানেলকে ডেকে ডেকে বলছে যে আলুর দাম বাড়বে, যুক্তি দিয়ে বলছে এই হবে ওই হবে সেই হবে। তেনার নাকি প্রচুর আলু আছে, এটা লোকের কাছে প্রচার। কিন্তু আমি যেটা জানি তেনার এক প্যাকেট আলু নেই। তার কারণ হচ্ছে তেনার যদি এক প্যাকেটও আলু থাকতো তাহলে তিনি সবার আগে পাঞ্জাবের বীজটা নিয়ে আসতেন না, পোগরাজ আলুর বীজ। তিনি কেন পোগরাজ আলুর বীজটা সবার আগে নিয়ে এলেন? উত্তরবঙ্গে ওই ব্যাপারীকে কেনার মতো বহু ব্যাপারী আছে, তারা চুপ করে বসে আছে। উত্তরবঙ্গে ডেলি জল হচ্ছে, উনি মার্কেট তৈরি করতে চান না উনি মার্কেট ভাঙতে চান, ওনাকে প্রশ্ন করুন। আমি মার্কেট তৈরি করার পক্ষে, আর উনি ভেলকি দেখিয়ে লোককে লোকসান খাওয়ানোর জন্য নানান রকম গল্প ফেঁদেছিলেন। উনি যে গল্পটা ফেঁদেছেন এখনো চালিয়ে যাচ্ছেন, এটা ওনার হচ্ছে একটা মন গড়া গল্প। আর উনি প্রকৃত আলু কৃষকের পক্ষের লোক নন। আলু কৃষকের পক্ষের যদি লোক হতো তাহলে উনি সবার আগে মাঝরাতে পাঞ্জাবের পোগরাজ বীজটা উনি নামাতেন না। উনি জানেন মার্কেট বেড়ে যাবে, ওনার নিশ্চয়ই প্রচুর ফরওয়ার্ড বেচা আছে, যাতে মার্কেটটা না বাড়ে, মার্কেটটা যাতে মুখ থুবড়ে পড়ে, সেই জন্য উনি পাঞ্জাব বীজটা এনেছেন। মুখে বলছেন আলুর দাম বাড়বে, কিন্তু ওনার মনে মনে ইচ্ছে যে আলুটা নিলাম হয়ে যাক, এটা ওনার মনের বাসনা। ওনার মনের যদি এই বাসনা না হতো তাহলে উনি পোগরাজ আলুটা, আলু বীজটা পাঞ্জাব থেকে নিয়ে আসতেন না। ওনাকে প্রশ্ন করুন, ওনাকে যারা ভালোবাসেন অমুক অমুক করে পাগল হয়ে যান অনেকে। তো আমি আরো পাশের জমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, লাইভে যখন এসছি, ওনা যখন দেখাবো বলে, তো আপনাদেরকে ভালো করেই দেখিয়ে দিই। এই জমিটা রাগির চাষ হবে। এই যে আমি হেঁটে যাচ্ছি, সামনের জমিটা এটা রাগির চাষ হবে, আর এর পাশের জমিটা কি চাষ হচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তা বাবুকে প্রশ্ন করুন যে আপনি যদি এতই সত্যপীর, আপনি এত মহাজ্ঞানী হয়ে উত্তরবঙ্গে এত মানুষ থাকতে, এত ভালো ভালো সুনামধন্য আলু ব্যাপারী থাকতে কেউ বীজ নামালো না, ভোরবেলায় উনি কেন পাঞ্জাব বীজটা নামালেন? ওনাকে প্রশ্ন করুন। প্রকৃত কি উনি আলুর পক্ষে? উনি আলুর পক্ষে নন। আলুর দাম বাড়ুক সেটা উনি মনে মনে চান না, মনে মনে চান উল্টো। দেখুন এটা অ্যাকচুয়ালি কি গাছ, এটা গম গাছের মতো গাছ। হ্যাঁ, এটা সম্বন্ধে আমার সঠিক সঠিক জানা নেই, কিন্তু সব লাইন দিয়ে সব লাইন দিয়ে আছে। আমাকে এখানের কৃষকের কাছে জানতে হবে, কৃষকরা তো আবার ভাষা বোঝে না না। আর দেখুন নারকেলের গাছ, যেদিকেই যাবেন নারকেলের গাছ, জমির মাঝে শুধু নারকেল, নারকেল গাছ, সুপারি গাছ, কেউ নারকেলের বাগান, কেউ সুপারির বাগান, নানান জনের নানান রকমের বাগান এখানে তৈরি করছে। মানে বৃষ্টিটা নেমে গেছে, আমি স্ক্রিনটা পরিষ্কার করছিলাম আর কি। বৃষ্টি ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে আর আমাকে প্রচুর ঠান্ডা লাগছে, হাওয়াটাও আছে। আর দশ পনেরো দিনের আলু গাছের ভিডিও আমি বানিয়ে এনেছি, দশ দিন পনেরো দিন। সেগুলো ফুডের আলু নয়, সেগুলো প্রসেসিংয়ের আলু, সেটা হচ্ছে প্রসেসিংয়ের আলু। তো এই বাবুর নিজের বিশ একর জমি আছে, বিশ একরের মধ্যে দশ একর আমের বাগান, পাঁচ একর পেঁপের বাগান, আর পাঁচ একরে উনি পেপসি কোম্পানির আলু বসিয়েছেন। নামটা উনি বললেন কি কি প্রজাতি, তো আমি ভুলে গেছি। তা আপনাদেরকে এই জমিতে দেখাই, লাল মাটি, আর এই দেখুন কত কাছাকাছি না হলে বুঝতে পারবেন না। এই দেখুন পাথর, শুধু পাথর, পাথরে আলু হয়। হ্যাঁ, আবার দেখুন ছোট পাথরের সঙ্গে আবার বড় পাথর, নারায়ণ শিলার মতো পাথর, দেখুন প্রচুর পাথর, প্রচুর পাথর। এবার আমরা উঁচু দিকে উঠবো, আমরা ঢালুতে নেমে এসেছি, উঁচুতে উঠবো। তো যাই হোক, আমি যে সাত দিনের যে প্রেডিকশন দিই, আপাতত আমি আপনাদেরকে আরে টিচার হলে টিচারকে তোমার জিজ্ঞেস করো, তোমার টিচারকে উত্তরবঙ্গের লোক কি বলে, উত্তরবঙ্গের মানুষকে একবার জেনে নেবে উত্তরবঙ্গের মানুষ ওর কি নাম রেখেছে, তারপরে বলবে টিচার। টিচার হলে মানুষের ক্ষতি করার জন্য পোগরাজ বীজটা কেন আনলো? মার্কেটের মুডটা ভাঙার জন্য। ইন্ডিয়া পটেটো বিশ্বকর্মা পুজোর পর দিনে মার্কেট ভাঙার চেষ্টা করেছিল, তাকে তো জুতো মারা করে দিয়েছি। অতএব যে অন্যায় করবে তাকে আমি ছাড়বো না, অন্যায় আমি বরদাস্ত করব না। তো আপনারা তাকে প্রশ্ন করুন, আমিও লাইভ থেকে আজকে প্রশ্ন করছি, বাবু আপনি কেন পোগরাজ বীজটা নিয়ে এলেন? আপনি মার্কেটের মুডটা ভাঙার জন্য বীজটা এনেছেন? আপনি মানুষকে ভালোবাসেন? মোটেই ভালোবাসেন না। আপনি সকলের ক্ষতি চান, আর আপনি প্রচুর ফরওয়ার্ড বেঁচে রেখেছেন। আপনি যদি ফরওয়ার্ড বেঁচে না রাখতেন তাহলে কোন যুক্তিতে আপনি পোগরাজ বীজ নামালেন উত্তরবঙ্গের? হ্যাঁ, পাঁচশো টাকা বন্ড চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটার চিটার, সঠিক সঠিক। শ্যামল বেরা ভাই তুমি সঠিক বলেছ, উনি চিটার। উনি যদি চিটিংবাজ না হন তাহলে উনি কেন কেন পোগরাজ বীজটা নামালো বলুন? একবার ভাবুন। যার আলু থাকবে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, একশো পঞ্চাশ, সে কোনো সময় চাইবে না যে আলুর দামটা কমে যাক। যতক্ষণ তার আলুটা তার পকেটে বনটা থাকবে। তাহলে ওই বাবুর যদি আলু থাকতো উনি কোনো মতে পোগরাজ বীজটা নামাতেন না। নমস্কার সীমন্ত ভাই, নমস্কার। তা ওনাকে প্রশ্ন করুন, উনি তো উনি তো অগা বগা বহুত চ্যানেল আছে, বহুত চ্যানেলে বড় বড় গল্প বলছেন, কোনো চ্যানেলের তো মুরদ নেই, কোনো চ্যানেলওয়ালার মুরদ নেই প্রশ্ন করার, তাকে তো চার্জ করতে হবে। আপনি বলছেন যুক্তি দিয়ে আলুর দাম বাড়বে, আপনার কথা মেনে নিলাম। আপনি কোন যুক্তিতে পোগরাজ বীজটা নিয়ে এলেন? ডেলি উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, কোন যুক্তিতে আনলেন? আপনি আলুর পক্ষে আছেন, আপনি আলুর সর্বনাশ চান। আর যে সমস্ত চ্যানেলগুলো ছুটছে তার কাছে, তারা সবাই চাইছে যে আমার রোজগার হোক, আমার রোজগার হোক, মানুষ রসাতলে যাক। তো সঠিক প্রেডিকশন দেওয়ার ক্ষমতা নাই, তাহলে ওই ওই বাবুর জন্যে বহু লোক যারা তিনশো টাকা লোন নিয়েছিল তাদের সমস্ত আলু বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা যারা লোন নিয়েছিল তাদের, তারা আজকে পথের ভিখিরি। কার জন্যে? শুধু ওনার জন্যে।
শুধু ওনার জন্যে, উনি তো ওই জন্যেই আছেন। আর ওনাকে ওনাকে একটা তরফ সমর্থন করছেন, সমর্থন না করলে সব ইউটিউবাররা যাচ্ছে, আমাকে বলছে আপনি যান, আমি ওর কাছে যাব না। আমি যেতাম যদি উনি পোগরাজ বীজটা না নামাতেন। তাহলে কেন নামালেন? কৈফিয়ত নেন, কৈফিয়ত নেন, সমস্ত চ্যানেলওয়ালাকে কৈফিয়ত করুন, কৈফিয়ত করুন, যার কাছে ফোন নম্বর আছে ফোন করুন, ফোন করে চার্জ করুন। ঠিক আছে, হাসান নিয়ে আর টেনশনে কিছু নাই। হ্যাঁ, হাসানের আলু একরকম শেষ পর্যায়ে, এরপরে যে আলুটা উঠবে এরপরে সেটা হচ্ছে কোম্পানির আলু, প্রসেসিং আলু। আমি চাই বাংলার আলু চাষি পরিবার, কাল বারোশো টাকা তো কোতুলপুর হবে, বারোশো টাকা, বারোশো টাকা কোতুলপুর হবে, ও নিয়ে টেনশনে কিছু নাই।
ಮಾಲ್ ಚೆನ್ನಾಗಿದೆ.
শফিক শফিক সৌরানি ঠিক বলেছেন, শফিক বাবু সঠিক বলেছেন।
ಐವತ್ತು ಸಾಕು.
যাই হোক, লাইভ বিশ মিনিট হয়ে গেল, ছেড়ে দিচ্ছি আপনাদেরকে, আমাদের মহামূল্যবান সময় আমি নিলাম।
ಇಲ್ಲ, ಇವ್ರು ತುಂಬೇಕಾಯ್ತಂದ್ರು ಈಗಂತಾರೆ, ಬೆಳಿಗಾರ ಅಂದಿಲ್ಲ.
এই বিলাত আলী, তুই জিজ্ঞেস কর পোগরাজ বীজটা কেন নামালো, জিজ্ঞেস কর। বিলাত বিলাতে যাও, জিজ্ঞেস করো পোগরাজ বীজটা কিসের জন্য নামালো। ফাজলিমি করার জায়গা নাই, যুক্তি দিয়ে কথা বলো ভাই। সে যদি মার্কেট বাড়ানোর পক্ষে, তাহলে কেন পোগরাজ বীজটা নামালো, কোন যুক্তিতে নামালো?
ಎಲ್ಲ ಬೆಳಗ್ಗೆ ಏನಿದ್ದು ಸುತ್ತ ಒಂದು ಗೊತ್ತಿಲ್ಲ. ತಡಿಯ, ಎಲ್ಲ ತೆಗಿಬೇಡ, ಮಳೆ ಬಂದಾತು ನೋಡಲ್ಲೇ.
হাসানের আলু উত্তরবঙ্গে যাবে না, এখানে যা দাম আছে এটি অস্থির, ওর হাসানের আলু উত্তরবঙ্গে যাবে। আজকে হাসানে কুড়ি টাকা থেকে তেইশ টাকা চাষির দাম আছে।
ಖಾಲಿ ಅಲ್ವಾ?
হ্যাঁ, পাঁচশো টাকা পুজো পর্যন্ত হয়ে যাবে,
ಖಾಲಿ ಇದೆ ಪೂಜೆ.
হয়ে যাবে, পাঁচশো টাকা ছাপিয়েও যেতে পারে। ঠিক আছে, আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ಹೆಂಗೈತೆ? ಡಿಮ್ಯಾಂಡ್ ಆಯ್ತಾ?